এই যে এখানে বেলটা একটু চিপে তারপর ছেঁকে নিতে হবে চালনির সাহায্যে, সব বিচিগুলো বের হয়ে যাবে। আর এখানে বেলের যে পিওরটা সেটা বের করে নিয়েছি। এখন একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চিনিটা স্কিপ করবেন, কিন্তু আমার হাজব্যান্ড একটু মিষ্টিটা খেতে পছন্দ করে, যার কারণে চিনিটা দেওয়া। আর চিনি ছাড়া শরবতটা যেমন স্বাস্থ্যকর, হেলদি। তো এই তো অল্প একটু চিনি দিয়ে এখন শরবতটা বানিয়ে নিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বানিয়ে দিবেন, হাজব্যান্ডও খুশি হয়ে যাবে, শরীরও ভালো থাকবে। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এই বেলের শরবতটা। আর যে কোনো শরবতই এই গরমে যদি বানিয়ে দেই না, অনেক খুশি হয়ে যায়, একদম অল্পতেই খুশি হয়ে যায় অনেক। এটা আমি আরও ঘন করে বানাই, কিন্তু আমার মেয়েও খাবে, ছেলেও খাবে, যার জন্য একটু পাতলা করেছি, না হয়তো আবার হবে না। আচ্ছা, এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা বরফের টুকরো। এই তো ঠান্ডা ঠান্ডা শরবত পরিবেশন করুন। আর হাজব্যান্ডের কাছ থেকে দোয়া নিয়ে নেন, যেটা আপনার ইহকালেও দরকার, পরকালেও দরকার। অনেক খুশি হয়ে যাবে, এভাবে বানিয়ে দিবেন। কড়া রোদের গরমের ভিতরে একদম দেহ মন জড়িয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এই বেলের শরবত খেলে। এই তো আমার শরবত একদম রেডি। আর কিছু ইউজ করবো না। আপনারা চাইলে এখানে আবার দুধও, গুঁড়া দুধটা ইউজ করতে পারেন। তো আমি আর কোনো কিছু ইউজ করবো না, এভাবে খেতে অনেক ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।